পথে যতদিন ছিলো ততদিন অনেকের শনে দেখা সব শেষ হলো যেখানে সে তুমি আর আমি একা নানা বসন্তে নানা বরষায় অনেকে দিবসে অনেক নিশায় দেখেছি অনেক সহেছি অনেক লিখেছি অনেক লেখা পথে যতদিন ছেনু ততদিন অনেকের সনে দেখা কখন যে পথ আপনি ফুরালো সন্ধ্যা হলো যে কবে পিছনে চাহিয়া কখন চলিয়া গিয়াছে সবে তোমার নীরব নিভৃত ভবনে জানি না কখন পশিনু কেমনে অবাক রহিনু আপন প্রাণীর নূতন গানের রবে কখন যে পথ আপনি ফুরালো সন্ধ্যা হলো যে কবে চিহ্ন কি আছে শান্ত অশ্রুজলের রেখা বিপুল পথের বিবিধ কাহিনী আছে কি ললাটে লেখা রুধিয়া দিয়েছো তবু বাতায়ন বিছানো রয়েছে শীতল সয়ন তোমার সন্ধ্যা প্রদীপ তুমি আর আমি একা নয়নে আমার অস্ত্র জলের হকি যায় দেখা